আসসালামু আলাইকুম। আপনারা যারা কিউব মেলাতে চান আজকের এই টিউটোরিয়ালটা তাদের জন্য। এই টিউটোরিয়ালের মাধ্যমে দেখাবো কিভাবে প্রকৃতপক্ষে যে কোনো একটা কিউবকে আপনি প্রপারলি কিছু গাইডলাইন মেনটেন করে খুব সহজে যে কোনো কিউব মিলাবেন। এই প্রক্রিয়াটার জন্য আজকের টিউটোরিয়ালটা। তো চলুন সরাসরি আমরা প্র্যাকটিক্যালি দেখি যে কিভাবে এই যে কিউবটা আছে, এই কিউবটা আমি প্রপারলিভাবে এলোমেলো করব, তারপরে এটা দেখাবো যে কিভাবে এই কিউবটা আমরা মিল করতে পারি। আপনারা যারা ইউটিউবে বা ফেসবুকে বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকেন, এখানে দেখা গেল কি একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত মেলানো থাকে, তারপরে একটা দুটো সূত্রের মাধ্যমে খুব সহজে এটা মিল করা যায়। কিন্তু যে কোনো একটা কিউব যদি প্রপারলিভাবে এলোমেলো থাকে তাহলে এটা একটা টেকনিক ফলো করে এটাকে আপনাকে মিলাতে হবে। তো এই টিউটোরিয়ালের মাধ্যমে আমি পুরো গাইডলাইনটা এটা দেখাবো যে কিভাবে আমরা একটা কিউব এভাবে প্রপারলিভাবে আমরা এটা মিল করব।
তো এই কিউবটাকে আমরা প্রথমেই এলোমেলো করব। এলোমেলো করার জন্য আমরা আমাদের মতো করে এটা জাস্ট এলোমেলো করে দিলাম। এটা এটা একেবারেই এলোমেলো করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এমনভাবে এলোমেলো করছি যাতে কোনোটার সাথে কোনোটা যাতে মিল না থাকে। তো হয়ে গেল আমাদের এলোমেলো করা। আচ্ছা, যখন এরকম একটা এলোমেলো একটা কিউব থাকবে, এই কিউবের ক্ষেত্রে আপনি সবসময় মাথায় রাখবেন যে হোয়াইটের বিপরীতে আপনার এখানে ইয়েলো আছে এবং এখানে যে ব্লু, ব্লুর বিপরীতে আপনার এখানে অরেঞ্জ আছে। তো এটা কখনো চেঞ্জ হবে না, এটা সবসময় ব্লুর বিপরীতে আপনার অরেঞ্জ থাকবে এবং এখানে রেডের বিপরীতে আপনি এখানে অরেঞ্জ পাবেন, এখানে হোয়াইটের বিপরীতে আপনি এখানে ইয়েলো পাবেন, অরেঞ্জের বিপরীতে আপনি এখানে রেড পাবেন। তো এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো কখনো চেঞ্জ হবে না। এখানে গ্রিনের বিপরীতে আপনি এখানে ব্লু পাবেন। তো এই যে মিডিলটা, এটা কখনো আপনার চেঞ্জ হবে না, এটা মাথায় রাখবেন। তো আমরা যে কোনোভাবে বা বিভিন্নভাবে এটা মিলাই মেলাতে পারি। তো এক্ষেত্রে আপনি যেটা করবেন, প্রথমে উপরে যে কোনো একটা কালারটাকে মার্ক করবেন, সেটা আপনি গ্রিন ধরতে পারেন, রেড ধরতে পারেন, অথবা আপনি ব্লু ধরতে পারেন। তো আমরা নর্মালি যেটাই ধরবো না কেন, আমরা একটা সূত্রের মাধ্যমে আমরা প্রথমে উপরে এটা ইয়েলোটাকে মার্ক করে, ইয়েলোর বিপরীতে কী আছে, সাদা আছে, তো আমরা ইয়েলোটাকে সামনে রাখবো। এইভাবে আপনি সামনে রাখবেন, ইয়েলো ফ্রন্টে রাখবেন। রাখার পরে ইয়েলোর চতুর্থ সাইডটা এটা ক্রস করবেন, সাদার ক্রস করবেন এখানে, কারণ কি ইয়েলোর বিপরীতে আমার সাদা আছে, এটার বিপরীতে আমার সাদা আছে। এখন যদি আপনি এই কালারটাকে মার্ক করেন, তাহলে এর চতুর্থ সাইডে এটা ক্রস করতে হবে। কিসের ক্রস করতে হবে? এই যে গ্রিন, গ্রিনের বিপরীতে আবার কি আছে, ব্লু আছে, ব্লুর ক্রস করতে হবে। আবার যদি আমি এই কালারটাকে চুজ করি, এটা হচ্ছে রেড, রেডের বিপরীতে কি আছে, আমার অরেঞ্জ আছে, তাহলে এখানে আমার অরেঞ্জের ক্রস করতে হবে। তো আমরা এখন যেটা করব, আমরা এখানে আছে ইয়েলো, ইয়েলোর বিপরীতে আমার সাদা আছে, আমি এখানে একটা সাদার ক্রস করব, মাঝখানে ইয়েলো থাকবে। তো এখানে একটা সাদা আছে অলরেডি, আর এখানে একটা, এখানে একটা এবং এখানে একটা, এই তিন জায়গাটায় আমি সাদা নিয়ে আসবো। তো এটার জন্য আমি এখানে একটা চলে আসলো, আর কোথায় আছে, আর এখানে একটা আছে, এটাকে আমি ঘোরাই দিলে আমার এখানে আর একটা চলে আসলো, দুইটা, আর এখানে একটা আছে, এই সাদাটাকেও আমি এখানে নিয়ে চলে আসবো। এই যে দেখুন আমার ঠিক ইয়েলো মাঝখানে রেখে এপাশে একটা সাদার ক্রস হয়েছে। আপনার এখানে সাদা থাকতে পারে, এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, এটা কোনো ব্যাপার না, থাকলেও কোনো সমস্যা নেই, না থাকলেও কোনো সমস্যা নেই। এখন যখন আপনার এই পজিশনে আসবে তখন আপনার এই সাদা, প্রত্যেকটা সাদাকে মার্ক করে এর পাশে যে কালারটা আছে, এটা কি কালার? এটা হচ্ছে ব্লু কালার। তাহলে মিডিলে ব্লু কোথা কোথায় আছে একটু ঘোরালেই আপনি পেয়ে যাবেন। এই যে এটা একটু মিল করবেন, মিল করার সঙ্গে সঙ্গে এই সাদাটাকে ঠিক এই নিচে দিয়ে দেবেন। দেখুন এভাবে ধরে এটাকে এক দুই, দুইবার টান করে একেবারে এই সাদাটা একেবারে এই নিচে দিয়ে দিলাম। তাহলে এই সাদাটা আছে, এই সাদার এখানে কি আছে? গ্রিন আছে। তো কোথায় গ্রিন আছে? এই যে গ্রিন। তাহলে এখানে সাদা, সাদার সাথে গ্রিনে মিললো, এটাকে আমি জাস্ট এই যে নিচে দিয়ে দিয়েছি। দেখুন আমার এখানে নিচে চলে গেছে। এখানে কি আছে? এখানে আমার রেড আছে, এই সাদা, এই রেডের সাথে মিডিলে রেড মিলে গেছে। এরপর এটাকে আমরা নিচে দিয়ে দিলাম। এরপর এখানে কি আছে? অরেঞ্জ আছে, কমলা। তো এই কমলাটা এখানে আছে, তো এটাকে আমরা জাস্ট নিচে দিয়ে দিলাম। নিচে দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেখেন, যদি আমরা এখানে দেখি আমাদের এখানেই আর কোনো সাদা নেই, আমাদের নিচে দেখেন সাদার একটা ক্রস হয়েছে। এখানে শুধু সাদার ক্রস হয়নি, ব্যাপারটা এরকম না, সাদার ক্রসের সাথে সাথে আমার এই যে এখানে যে মিডিলে যে সাদা আছে এর মিডিলে মিল আছে, কালারের সাথে মিলে গেছে। এই মিডিলের কালারের সাথে মিল আছে, এই মিডিলের কালারের সাথে মিল আছে, এটা কালারের সাথে মিল আছে। এখন আমাদেরকে এই কর্নারগুলো মেলাই দিতে হবে। কর্নারগুলো কীরকম মেলাতে হবে? যেমন এখানে সাদা আনতে হবে, এখানে সাদা, এখানে সাদা, এখানে সাদা আনতে হবে। এবং এই সাদাটা এমন একটা সাদা আনতে হবে যে সাদার মিডিলে এই যে অরেঞ্জটা আছে এটার সাথে মিল থাকতে হবে। যেমন দেখুন এখানে একটা সাদা আসছে, যেমন দেখুন এইখানে একটা সাদা আসছে, এই সাদাটার যে কালার এখানে আসছে হচ্ছে লাল, কিন্তু এখানে আছে অরেঞ্জ। তাহলে এই সাদাটার প্লেসটা ঠিক প্লেসে নাই, তো এই সাদাটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। তো এরকমভাবে আমরা নিচের এই লেয়ারে যে সাদাগুলো আছে এই সাদাগুলোর দিকে আমরা ফোকাস করব। এখানে একটা সাদা আছে, এই সাদাটা কী কালার আছে? এখানে আছে কমলা আছে আর হচ্ছে এখানে আছে গ্রিন আছে, তাহলে আমাদের এখানে মিডিলে গ্রিন, এখানে কমলা, তাহলে এই সাদা প্লেসটা আমার এইখানে যাবে। তো এটাকে এখানে দিতে গেলে এখানে জাস্ট একটা টার্ন করব, এটাকে নিচে দেব, এরপর এটাকে আবার টার্ন করে জায়গায় ফিরাই দেবো, এরপর এটাকে উঠাই দিব। উঠাই দিলে আমার উপরে দেখেন এখানে সাদাটা কর্নারে আসছে এবং একই সাথে এই মিডিলের সাথে এই অরেঞ্জের যে মিডিলটা আছে এটা মিলে গেছে, এখানে এই গ্রিনের সাথে এই গ্রিনটা আমার মিলে গেছে। ঠিক সেমভাবে আমাদের এইখানে একটা সাদা আনতে হবে, এখানেও একটা সাদা আনতে হবে। তো আমার এই সাদার প্লেসটা তো ঠিক নাই, দেখি এই সাদাটা কোথায় যাবে। এই সাদাটা যাবে হচ্ছে, এটা একটা লাল আছে, আবার এখানে আছে নীল আছে, তাহলে লাল নীল এইখানে আসবে এই সাদাটা। তাহলে এটাকে আমি এক পাশে এই সাইডে সরাই দিলাম, এই পাশে দিয়ে দিলাম, আবার এখানে দিলাম, দেন উঠাই দিলাম। দেখুন আবার মিলে গেছে। আবার এ পাশেও কিন্তু এই যে নীলটা আছে এটা মিলে গেল। এখন আমার আর কোনো সাদা আছে কিনা, এখানে একটা তলে সাদা পড়ে গেছে, এই সাদাটাকে আমরা উঠাবো। তো উঠানোর জন্য আমরা এই প্লেসে এসে নিচেই রাখলেই এরপর এটাকে টার্ন করি, এরপর একবার ঘোরাই দিই, এরপর উঠাই দিই, তাহলে সাদাটা আমার উপরে চলে আসলো। কিন্তু এই সাদার প্লেস কি আমার এখানে? না, এই সাদার সাথে আবার কি আছে? অরেঞ্জ আছে এবং নীল আছে। তাহলে কোথায় অরেঞ্জ আছে? অরেঞ্জ আছে কোথায় আর নীল আছে এইখানে। এই সাদাটা আমার এইখানে যাবে। তাহলে এটাকে এপাশে সরাই দেব, এটাকে নিচেই দিব, এরপর এটাকে আবার এখানে দিব। এই যে দেখুন আমার এটা মিলে গেল, এটার সাথে মিডিলে মিলেছে, এইটার সাথে মিডিলে মিলে গেছে। এখন এই সাদাটাকে আমার আর একটা প্লেস আছে এখানে উঠবে, তো এটাকে ঘোরাই দিই, এখানে দিব। এই যে এই নর্মাল যে প্রসেসটা আমার তিনটা স্টেপে আমরা এই কিউবটা মিলাবো। তার ভিতর প্রথম যে স্টেপ স্টেপটা, এই স্টেপটা হচ্ছে আমার এটা উপরের লেয়ারটা মিলে গেল। দেখুন সব কয়টা উপরের লেয়ার মিলে গেছে এবং একই সাথে আমার মিডিলটা মিলে গেল, এই মিডিলটা মিলে গেল, সব কয়টা মিডিল মিলে গেছে। দেখেন এখানে সব কয়টা মিডিলের সাথে মিলেছে। দ্বিতীয় স্টেপটা হচ্ছে আমাদের এই দ্বিতীয় লেয়ারটা আমাদেরকে মিলাতে হবে এমনভাবে প্রথম লেয়ারটাও মিল থাকবে, দ্বিতীয় লেয়ারটাও মিল থাকবে। তো কি সেই টেকনিক যার মাধ্যমে আমরা এই লেয়ারটা মিল করতে পারি? তো এটার জন্য আমরা যে কোনো একটা মিডিল মিল করব, যে কোনো একটা মিডিলের কালারের সাথে এটা মিল করব। দেখুন এখানে নীল আছে, নীলের সাথে মিল করব। তো একসাথে খেয়াল করব নীলের উপরে যেন এটা ইয়েলো না থাকে, ইয়েলো বাদে অন্য যে কোনো একটা কালার থাকবে। তো সেভাবে সেই কালারটাকে ধরে আমরা মিল করব। তো এটা না নিয়ে আমরা যদি গ্রিনটাকে নিয়ে কাজ করতে চাই তাহলে গ্রিন কোথায় আছে? এই যে গ্রিন মিলে গেল। গ্রিনের উপরে কালারটা আমার শর্ত হচ্ছে আমার হলুদ থাকা যাবে না, ইয়েলো থাকা যাবে না, অন্য কোনো কালার থাকলে সেটা নিয়ে ধরে নিয়ে করতে হবে। বাট যদি এমন হয়ে যায় যে এমনভাবে এটা সেট হয়েছে যে উপরে কোনো না কোনোটার সাথে এটা হলুদের সাথে এটা মিলে যাচ্ছে, সেক্ষেত্রে কি করব? কোনো না কোনোর সাথে এটা এখানে একটা হলুদ আছে, হয়তো বা এখানে আছে, কিংবা এখানে আছে, কিংবা কোনোটার এখানে এক কালারের সাথে আছে কিন্তু এরই কোনোটা হলুদ আছে। যেমন ধরুন এখানে আছে হলুদ আছে, এখানে আছে গ্রিন আছে, তাহলে এটা হচ্ছে না। যদি এরকম হয়ে যায় তো সেক্ষেত্রে একই সূত্রের মাধ্যমে আমরা এটা এটা অ্যাপ্লাই করব। তো এক্ষেত্রে যেটা করব, এটা মিডিলটা এরকমভাবে মিল করে এর উপরে যে কালারটা আছে এটা কি আছে, অরেঞ্জ আছে। অরেঞ্জ কোন পাশে আসে দেখতে হবে, এই মিডিলে অরেঞ্জ আছে, তাহলে এটাকে জাস্ট খেয়াল করবেন, এভাবে আপনি সামনাসামনি রাখবেন, দেখে এইভাবে ধরবেন, ধরে খেয়াল করুন এখানে অরেঞ্জ আছে, এই পাশে মিডিলে অরেঞ্জ আছে, তাহলে বিপরীত দিকে এটা ঠেলে দেবেন, একটা ঘুরলি একটা টার্ন করবেন, এটা এটা টার্ন করবেন, যেটাকে আপনি আপ বলতে পারেন এটা। এরপর যেহেতু আবার দেখাই, যেহেতু এখানে ছিল, এখান থেকে এইভাবে টার্ন করেছেন, যেহেতু এদিক থেকে টার্ন করেছেন, এক্ষেত্রে এই তলের সাদাটাকে এইভাবে উঠাবেন। আর আগেবার যেহেতু এদিক থেকে টার্ন করেছিলেন, এবার ঠিক আগের জায়গাটা ফিরে নিয়ে আসবেন, আর এখান থেকে উঠাইছিলেন ঠিক আগের জায়গাটা ব্যাক নিয়ে আসবেন। দেখুন একটা সাদা অমিল হয়ে গেছে, এই যে এই সাদাটা অমিল হয়ে গেছে, এটাকে জাস্ট একটাবার এদিকে টার্ন করেন, আবার একটাবার এদিকেই নিচেই রাইট করে দেন, দেন আবার ডাউন করে দেন, এরপর উপরে উঠাই দেন, দেন দেখেন আপনার এটা কিন্তু মিলে গেল, এটা মিলে গেছে। আবার একই কাজটা মিডলটাকে ঠিক করে নিয়ে আপনাকে এটা করতে হবে। দেখুন এখানে কিন্তু আমার নীলটা মিল আছে, এখানে লাল আছে উপরে, তাহলে এ পাশে লাল আছে, এ পাশে লাল আছে, তাহলে আমি এদিকে ঠেলে দেবো, তাহলে এটাকে এদিকে ঠেলে দিই, আবার এদিক থেকে সাদা উঠাই এদিকে দিই, দেন আবার আগের মতো করে সেম কাজটা করব। আবার এটাকে একবার এদিকে টার্ন করব, দেন এখানে, এখানে, দেন এখানে। আবার দেখুন এটা কিন্তু মিলে গেল। আমার এখানে একটা অমিল আছে আর এখানে একটা অমিল আছে, এই দুটো মিল হলে আমার এখানে দ্বিতীয় লেয়ারটা মিলে যাবে। আবার আমরা মিডিলটাকে মিস ম্যাচ করি, তো এখানে অরেঞ্জ আছে, এই কমলাটা এই পাশে মিডিলে আছে, তাহলে আমি এদিকে ঠেলে দেব। যেহেতু আমি এদিকে ঠেলে দিয়েছি তাহলে এদিকে সাদাটা উপরে উঠাবো। আবার দেখা এদিক থেকে, এই যে। এবার আবার যেহেতু আগের দিকে এদিকে ঠেলে দিয়েছিলাম, এদিকটাকে ঠেলে দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে আমি এদিকে ঠেলে দিব, দেন আবার আগের জায়গায় নিয়ে আসবো। একটা সাদা অমিল আছে, এটাকে এখানে দিয়ে এই যে উঠাই দেবো। দেখুন এটা মিলে গেল। এই দ্বিতীয় লেয়ারে সবকটা মিলেছে, একটা অমিল আছে। এই এইবার দেখেন এটার সাথে কিন্তু আমার এটা মিলে গেল। এইটা এর উপরে কি আছে, লাল আছে, তা লাল এ পাশে আছে, তাহলে এদিকে ঠেলে দেবো, এদিকে ঠেলে দিয়েছি। এবার এদিক থেকে সাদা উপরে উঠাবো, এই যে, এই যে, এই যে। এখন যেহেতু একটা অমিল আছে সাদা, এটাকে আমরা এখন মিল করে দেব।
দেখুন এখন একটা কাহিনী ঘটে গেছে যে আমার দ্বিতীয় লেয়ারটা মিলে গেছে, দ্বিতীয় লেয়ারটা মিলেছে এবং একই সাথে সাদাটাও কিন্তু মিল আছে আমার এইখানে। এই পর্যায়ে এই যে দ্বিতীয় যে স্টেপটা আছে, দ্বিতীয় স্টেপটা আপনার কিন্তু কমপ্লিট হয়েছে। দ্বিতীয় স্টেপটা যখন কমপ্লিট হয়েছে, আপনি চাইলে এ পর্যন্ত পজ করে বারবার প্র্যাকটিস করতে পারেন। বারবার যখন প্র্যাকটিস করে আপনি এ পর্যন্ত আসতে পারবেন, দেন আপনি তৃতীয় যে স্টেজটা আছে, ফাইনাল স্টেজ, এই ফাইনাল স্টেজে আপনাকে যেতে হবে। তো ফাইনাল স্টেজে যাওয়ার পূর্বে আপনাকে কয়েকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। কিছু রুলস আপনাকে এক্ষেত্রে জানতে হবে। রুলস মানে কিছু সিস্টেম জানতে হবে। কি সিস্টেম? মনে করেন যদি আমি এই কিউবটাকে এভাবে ধরি, তাহলে এ পাশে যদি এটা টার্ন করি তাহলে এটাকে বলা হচ্ছে আপ, আর এটাকে বলা হচ্ছে আপ ইনভার্স, আর এটাকে বলা হচ্ছে আমার, যদি আমি এইভাবে টার্ন করি তাহলে এটাকে এইভাবে টার্ন করলে রাইট, এইভাবে টার্ন করলে রাইট ইনভার্স। ঠিক একইভাবে এই পাশে টার্ন করলে ডাউন, এইভাবে টার্ন করলে ডাউন ইনভার্স, এইভাবে টার্ন করলে আমার লেফট, এইভাবে টার্ন করলে আমার লেফট ইনভার্স, এইভাবে টার্ন করলে আমার ফ্রন্ট, আবার এইভাবে টার্ন করলে আমার ফ্রন্ট ইনভার্স। এই যে কয়েকটা সিম্পল ট্রিক, এই ট্রিকগুলোকে আপনাকে জানতে হবে। এবং জানার পরে আপনার প্রথম যে স্টেজটা, প্রথম যে স্টেপটা থাকবে সেটা হচ্ছে এই উপরে হলুদের একটা ক্রস করতে হবে। আপনার কাকতালীয়ভাবে এমন অনেক সময় হয়ে যেতে পারে যে আপনি যখন এই দ্বিতীয় স্টেপটা মিল করে ফেলেছেন তখন কাকতালীয়ভাবে এখানে এটা হলুদের ক্রসটা মিলে যেতে পারে, আবার কখনো দেখা গেল নাও মিলতে পারে। তো যদি মেলে সেটা তো ভালো কথা, আর যদি না মেলে তাহলে আপনার এই স্টেজ থেকে শুরু করতে হবে। এক্ষেত্রে প্রথমে ফ্রন্ট করবেন, এটাকে একবার ঘোরায় দেবেন, এই যে সিম্পল, ভালো করে দেখুন, এটাকে একবার ঘোরায় দেবেন। ফ্রন্ট করার পর এটাকে রাইট করবেন, এরপর এটাকে আপ করবেন, এরপর এটাকে আবার রাইট ইনভার্স করবেন, আবার এখানে আপ ইনভার্স করবেন, এরপর এটাকে ফ্রন্ট ইনভার্স করবেন, ফ্রন্ট ইনভার্স। দেখুন এক্ষেত্রে একটা ঘটনা ঘটছে, এখানে একটা উল্টো এল তৈরি হয়ে গেছে। এই উল্টো এল তৈরি হতে হবে এমন কোনো কথা না, একটা হলুদের একটা চেঞ্জ আসছে। যদি উল্টো এল হয়ে থাকে তাহলে এটাকে জাস্ট উল্টো এল আকৃতি এরকমভাবে ধরবেন, ধরার পরে এখানে খেয়াল করবেন এই যে হলুদটা আছে, এই হলুদটা এখানে চলে আসবে, এই হলুদটা এসে লাইন তৈরি হয়ে যাবে, একটা হলুদের একটা লাইন তৈরি হয়ে যাবে। এখন এক্ষেত্রে সেম কাজটা আগে যেটা করেছিলাম ফ্রন্ট করে দেবো আমরা, আবার সেই কাজটা করতেছি ফ্রন্ট, তারপর আমরা রাইট করব, এরপর আমরা আপ করব, এরপর আমরা রাইট ইনভার্স করব, আবার আপ ইনভার্স করব, আপ ইনভার্স করব, এরপর এটাকে আবার সেই ফ্রন্ট ইনভার্স করে দেব। দেখুন এই যে হলুদের একটা লাইন তৈরি হয়েছে। দেখুন এই সেই হলুদটা আমি যেটা বলেছিলাম এই প্লেসে আসবে, এখানে যেটা হলুদ ছিল সেটাকে এই প্লেসে চলে আসছে। তো আসার পর একটা লাইন তৈরি হয়েছে। এখন আমি এখান থেকে আর একটা লাইন তৈরি হলেই আমার একটা ক্রস তৈরি হয়ে যাবে। এখন যখন আপনার এরকম একটা লাইন তৈরি হবে তখন এইরকম পজিশনে রাখতে হবে অথবা এরকম পজিশনে রাখবেন, দুটো যে কোনো একটা পজিশনে রেখে সেম কাজটা আবার করবেন। এই যে ফ্রন্ট করলাম, এরপর রাইট করলাম, আপ করলাম, রাইট ইনভার্স করলাম, আপ ইনভার্স করলাম, এরপর এটাকে আবার ফ্রন্ট ইনভার্স করলাম। দেখুন এক্ষেত্রে আমার একটা হলুদের ক্রস তৈরি হয়ে গেল, হলুদের ক্রস তৈরি হয়ে গেছে। এটাই হচ্ছে আমার যে থার্ড স্টেপ বা ফাইনাল স্টেজ। এই থার্ড স্টেজ স্টেজে আমার তিন চারটা সিস্টেম ফলো করতে হবে। প্রথমে হচ্ছে হলুদের লাইন করতে হবে, তারপর হলুদের ক্রস করতে হবে। এই হলুদের লাইন এবং ক্রস যখন তৈরি হয়ে যাবে তখন হচ্ছে আমার এইটার মিডিল মেলাতে হবে, এটার সাথে এটা মিডিল মেলাতে হবে। এখন দেখি আমার মিডিলটা মেলে কিনা। এই একটা মিলালে আর একটা মেলে না, আর একটা মেলে না। দেখি আর একটা একটু চেঞ্জ করে দেখি, এটা এটা করলে হ্যাঁ এক্ষেত্রে দুটো মিলে গেছে। যদি এমন হয় যে আপনি দুইটা মিলে গেছে, দেখেন এটা মিলে গেল, আবার এখানেও এটা মিলে গেল, তো সেক্ষেত্রে একটাকে পিছনে রাখবেন আর একটাকে ডান পাশে রেখে ঠিক মিডিল মিলানোর যে সূত্রটা, এই সূত্রটা ফলো করতে হবে। এক্ষেত্রে প্রথমে রাইট, তারপর আপ, রাইট ইনভার্স, আবার আপ, এরপর আবার রাইট, এরপর ডাবল আপ ইনভার্স করবেন, একবার আপ ইনভার্স আর একবার আপ ইনভার্স, এটার সাথে মিলে গেল, এটাকে সরাই দেবেন, আবার নিচে দিয়ে দেবেন। এক্ষেত্রে মিডিলটা যদি আপনি মিডিলের সাথে রাখেন, দেখেন সব কয়টা মিডিল আমার মিলে গেল, মিডিল তো মিলে গেছে, মিডিল মিলে গেছে ভালো কথা। এর পরবর্তী যে স্টেপটা আছে, এই স্টেপটা হচ্ছে আপনার এই কর্নারটা মেলাতে হবে। কর্নার কর্নারটা কীরকমভাবে মিলাতে হবে, ধরেন এখানে হচ্ছে ইয়েলো আছে, আমার এখানে একটা ইয়েলো থাকতে হবে, এখানে রেড আছে, এখানে এই দুটো কোনোটা রেড আনতে হবে, কিন্তু এখানে রেড নেই, এখানে অরেঞ্জ আসছে, এখানে ব্লু আসছে, এটা অমিল আছে। তাহলে এই দেখতে হবে যে কোনটা মিল আছে, কোনো না কোনো একটা মিল থাকতে পারে। এটা মিল নাই, এটাও মিল নাই, এটাও মিল নাই, কোনোটা মিল নাই। যদি কোনোটা মিল না থাকে তাহলে যে কোনো একটা ধরে আপনি কর্নার মিলানোর যে সূত্রটা আছে, প্রথমে আপ করে দেবেন, একবার আপ করার পরে এখানে রাইট করে দেবেন, তারপর আপ ইনভার্স করবেন, এরপর লেফট করবেন, এরপর আবার আপ করবেন, আবার রাইট ইনভার্স করে দেবেন, আবার আপ ইনভার্স করবেন, এটার সাথে মিলে গেল, এরপর আবার লেফট ইনভার্স করবেন। দেখুন কোনোটা কোনোটা মিলছে কিনা, কোনো একটা মিলছে কিনা। আমার এটা মেলে নাই, এটা হ্যাঁ এইটা মিলেছে, এটার সাথে আমার ব্লু আছে, এটার সাথে আমার অরেঞ্জ আছে, ইয়েলো আছে, এইটা মিল আছে, ঠিক পজিশনে আছে এই কালারটা। তাহলে এটাকে ডান পাশে রেখে, এটাকে ডান পাশে রেখে একই কাজটা আমাদেরকে আবার করতে হবে। আপ একবার ঘোরাইছি, এখান থেকে রাইট, আপ ইনভার্স, লেফট, আবার up, right inverse, up inverse, আবার লেফট ইনভার্স। দেখুন এক্ষেত্রে আমার এটা মিলে গেছে, এটা মিলে গেছে, যেহেতু আমার এটা পরিপূর্ণভাবে মিলে গেছে, এটাও মিলে গেছে। আবার দেখেন খেয়াল রাখেন এখানে মিডিল ঠিক আছে, এটা মিডিল ঠিক আছে, এটা মিডিল ঠিক আছে, এটারও মিডিল ঠিক আছে, এবং কালারের যে পজিশনটা আছে এটা ঠিক পজিশনে আছে, এটাও ঠিক পজিশনে আছে। এখন ফাইনাল স্টেজ, এই দুটো মিলালেই আমাদের মিলে যাবে। তো ফাইনাল স্টেজে যেহেতু এই কালারটা আমার ঠিক পজিশনে নাই, এটা পজিশন ঠিক করতে হবে। এক্ষেত্রে এটাকে এরকমভাবে ধরবেন, ধরার পরে এখানে এটাকে রাইট ইনভার্স, এটাকে ডাউন ইনভার্স, রাইট ডাউন, আবার right inverse, down inverse, right down. দেখুন এটার এর পজিশনে চলে আসে, কিন্তু নিচেটা কিন্তু এলোমেলো হয়েছে, এদিকে খেয়াল করা যাবে না, এটাকে ঘোরায় দিতে হবে। ঘোরায় দিয়ে যেহেতু এটা অমিল ছিল, এটাকে এই পজিশন নিয়ে আসবো, আনার পর এটাকে right inverse, down inverse, right down, right inverse, down inverse, right down, আবার right inverse, down inverse, right down, আবার right inverse, down inverse, right down. মিলে গেছে, দেখুন মিলে গেল। তো এইভাবে যে কোনো একটা এলোমেলো থাকা একটা কিউবকে আপনি প্রপারলিভাবে এটা মিলাতে পারবেন। আপনি যদি এটাকে সূত্রের মতো মনে করেন তাহলে সূত্রের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারেন, আর আমি যেভাবে দেখালাম সূত্র ছাড়া একটা টেকনিক ফলো করে আপনি যে কোনো এলোমেলো থাকা একটা কিউবকে আপনি মিলাতে পারবেন। তো আপনি এই কিউব মেলানোর ক্ষেত্রে কোন লেভেল পর্যন্ত মিলিয়েছেন বা কোথায় প্রবলেম হয়েছে সেটা অবশ্যই লাইক করে আমাদের এই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।